এরা কারা, কোথা থেকে এলো জানতে হলে দেখতে হবে আমার পুরো ব্লগটি। Hello everyone, hope all are doing well. Welcome back to my brand new another video. উইন্টারের টাইমে ঘোরাঘুরি করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আমার মতো কাদের উইন্টারে ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে, সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আমরা সবাই দল বল মিলে যাচ্ছিলাম আমার বান্ধবী সানার বাসায়। আর সানার বাসায় আমাদের ইনভিটেশন ছিল যে আমরা ওর বাসায় সবাই মিলে রাতে থাকবো আর অনেক অনেক মজা করব। তো সেই উদ্দেশ্যেই আমরা সবাই বের হয়ে পড়লাম।
Blogger blogger like comment share.
সবাই মিলে এরকম গান বাজনা করতে করতে আমরা সানার বাসায় পৌঁছে গেলাম। আর সানার বাসা যেহেতু আশুলিয়াতে, আমাদের মিরপুর থেকে যেতে একটু টাইম লেগেছে। সো আমরা সবাই মিলে খুব মজা করতে করতে গাড়িতে চলে গিয়েছিলাম ওর বাসায়। আর গিয়ে এখানে আমি সারফরাজকে একটা পাপ্পি দিয়ে দিই, যার কারণে ওর গালটা খুব সুন্দর লাল টুকটুকে হয়েছিল। যেহেতু এখন বড়ইয়ের সিজন, আমরা সবাই মিলে বড়ই খাচ্ছিলাম। আর এদিকে সানা আমাদের রাতের খাবারের প্রিপারেশন নিচ্ছিল। এদিকে ভাইয়া অনেক অনেকগুলো কাঁকড়া নিয়ে এসেছিল, আর এটাই ছিল ভাইয়ার স্পেশাল একটা মেনু। আর এখানে একটা কোরাল মাছ ছিল, যেটাকে আমরা রাতে সবাই মিলে বারবিকিউ করে খাবো। এখন আমরা সবাই মিলে পিঠা খাচ্ছিলাম, আর এই পিঠাগুলো খেতে অনেক মজা হয়েছিল। আমাদের রাতের খাবারের মেনু ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর সাথে কাঁকড়া ভুনা, যেই রান্নাটা পুরোটাই করবে হচ্ছে তুষার। এদিকে সানা ওর রান্নার কাজ এগিয়ে দিতেছিল, আর এই সুন্দর কেকটা বানিয়েছিল আমাদের রামিসা। আর এই তো আমাদের শেফ রেডি হচ্ছিল রান্না করার জন্য।
এটা তিরিশ বাটি কেন হবে না? এই যে মেহমান দাওয়াত দিয়ে, মেহমান দাওয়াত দিয়ে মেহমান দিয়ে রান্না করে।
হ্যাঁ, তাকাও একটু। কত বড়, কত বড় কড়াইতে।
কি রান্না? এইটা আমার, এইটা আমার শেফ চলে এসেছে।
বাবা,
তুই আর রাতে দিস না, তুই আর রাতে দিস না। এই যে ব্লগে তো সবাই দেখতেছে কে রান্নাছে।
আচ্ছা,
এই তো তুষার অনেক মজা করে ঝাল ঝাল কাঁকড়া রান্না করছিল। এরকম ক্র্যাব ভুনা অ্যাকচুয়ালি আমি প্রথমেই খেয়েছি। সবসময় আমরা ক্র্যাব ফ্রাই খাই, বাট এই রান্নাটা ট্রাস্ট মি অসাধারণ ছিল।
এটা মনে হয় আট কেজি ছিল।
এখানে অনেকগুলো বোম্বাই মরিচ কেটে দেওয়া হয়েছিল। ক্র্যাব ভুনা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর এদিকে তুষারের রান্না শেষও হয়ে গেল, যেটা আমরা সবাই মিলে এখন টেস্ট করছিলাম। এই মজার ফ্রাইড রাইসটাও কিন্তু তুষারই রান্না করেছিল। আর এই তো ক্র্যাব ভুনাটা এত মজা হয়েছিল, আমার তো এখনই এডিট করতে করতে জিভে একদম পানি চলে আসছে। সো আমি সবাইকে এখানে খাবার সার্ভ করে দিচ্ছিলাম। এখন সবাই একসাথে খেতে বসবো। ফ্রাইড রাইসের সাথে ক্র্যাব ভুনার কম্বিনেশনটা জাস্ট ওয়াও ছিল।
কেমন হলো? রেটিং দাও।
এক্সিলেন্ট। তুষারের রান্না।
একের কম, একের কম।
সবাই অর্ডার করো, অর্ডার অর্ডার করতে
তোমার রান্নার হাতটা একটু দেখি।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সবাই ওপরে চলে আসলাম।
আউয়ার পোলা আবার মনে করেন শুধু।
এই যে ঋতু নিচে শুয়ে আছে, ওর জায়গা এটাই।
না না না, কানায়ারি ভিখারি পাপ সে
না না
না না মারমেড
ঘুমা।
মারমেড।
সত্যি অনেক নাই।
এই না না না, কক্সবাজার আমরা কি দেখছি? মারমেড, বাবার মেড।
আর এখন আস্তে আস্তে আমাদের পার্টি মুড অন হচ্ছিল। এই তো সজীব ভাইয়া ড্যান্স করছিল। আর সজীব ভাইয়া হচ্ছে খুব চিল একটা মানুষ। এই মানুষটার কথা আসলে যত বলবো ততই কম হয়ে যাবে। ভাইয়া আমাদের সবাইকে এত ভালোবাসে, এত আদর করে। আমরা ভাইয়ার বাসায় গেলে ভুলেই যাই যে আমরা কোথাও বেড়াতে এসেছি, একদম নিজেদের মতো করে সব এনজয় করি আমরা। যেহেতু মিড নাইটে আমরা বারবিকিউ করব, সো এখানে বারবিকিউর চুলা রেডি করা হচ্ছিল, যেটা অয়ন আর ভাইয়া মিলে করছিল। আর এই তো এদিকে আমরা সবাই মিলে নাচানাচি করতেছিলাম। তারপর হচ্ছে আমরা সবাই আমাদের ড্রেস চেঞ্জ করে ফেললাম। আর এদিকে হচ্ছে অয়ন যেহেতু সবকিছু রেডি করছিল, অয়ন হচ্ছে সানার জুতা পরেছিল, যার কারণে ওকে অনেক ফানি লাগতেছিল। আর আমি এটা ভিডিও করে ফেলি। আর এদিকে অয়ন হচ্ছে চুলাটাকে সুন্দর করে পরিষ্কার করে এখন জায়গাটাকেও পরিষ্কার করে দিচ্ছিল।
এই দাঁড়া, আয়না আসো সবাই, এবার নাচো।
কি না
না ওইটা না,
জুতা রাখছে।
এই যে
তারপর চলে গেলাম আবারও সানার ব্যালকনিতে। আর ব্যালকনিতেই আমরা বারবিকিউটা করব।
Nahid, miss you brother and Tisha.
ইয়ে
Nahid, আমাদের সবার তরফ থেকে আমরা তোমাদের দুজনকে অনেক মিস করতেছি।
বন্ধু পাগলা ধরে মিস করতেছি, তিশা আপু তোমারও মিস করতেছি, আজকে তোমরা নাই বেলা।
মিস you, miss you. হ্যাঁ, আমরা মিস করছি। তুষার বল।
আরে পাগলা, তোকে নিয়ে কত স্বপ্ন ছিল আমার।
আমরা সিলেট যেতে চাই খুব শীঘ্রই।
সাবাস, এতক্ষণ একটা কথা কইছে।
মামা
Nahid, miss you brother.
আকাশে খুব সুন্দর চাঁদ দেখা যাচ্ছিল, মানে খুব সুন্দর একটা পরিবেশ ছিল। মানে ওই রাতটা আমাদের সবার জন্য অনেক বেশি মেমোরেবল একটা নাইট হয়েছে।
ভাই সানা নিচে পরিষ্কার না?
আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল।
সানা ভাই আপু, আপু নিচে পরিষ্কার না?
আমিও এখন বারবিকিউর একটু মশলা মেখে দিচ্ছিলাম।
এমনি হাঁটু করে I love you too.
I love you শালি।
এই যে দেখো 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 সবাই।
ওদিকে তাকাই হইব না।
Yo, baby, I love you, baby.
Sajib plus
I love you.
I love you also baby.
এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে বুকের কান্না। আমি চোখের পানি কি করে তাকে বলি, এ বুকে কি বেদনা, বোঝে না সে, বোঝে না সে তো আজও বোঝে না। এই শালার
আচ্ছা কি
এই তো আমার ফুল আমি আহাদের কানে পরিয়ে দিচ্ছিলাম। আর এই তো এখানে হচ্ছে তুষার গান করছিল অনেক সুন্দর করে। আর এদিকে আমাদের বারবিকিউ রেডি হয়ে গেল। আমরা সবাই এখন আমাদের বারবিকিউগুলো খেয়ে নিলাম। বারবিকিউ খাওয়া শেষ করে অ্যাকচুয়ালি আমরা যেহেতু নিচে ঘুমাবো আর ছেলেরা হচ্ছে সানার সেকেন্ড ফ্লোরে ঘুমিয়েছিল, তাই আমরা এখন রাতের বেলা চুপি চুপি ওদের রুমে গিয়েছিলাম ওদেরকে একটু ডিস্টার্ব করার জন্য। এটা হচ্ছে তার পরের দিন দুপুরবেলা। দুপুরবেলাও সানা আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিল, সব কিছু নিজের হাতে রান্না করেছিল। আর এই খাবারগুলোও খেতে অনেক মজা হয়েছিল। সো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে আমরা রামিসার বানানো কেকটাও কাটলাম।
বেশি না, তিন প্লেট।
তিন প্লেট বেশি না?
গরুর মাংস, মুরগির মাংস, চিংড়ি যেখানে থাকবে, আর রাঁধুনি যদি থাকে সানজিদা, মোটামুটি তিন প্লেটও কম।
গাছটা দে।
রাঁধুনি।
আমাকে সানজিদা বলবো না, আমার সানা বলবা।
এদিকে সারফারাজ টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল আর ওকে অনেক কিউট লাগছিল। আর এই তো এখন আমরা আমাদের বাসায় চলে যাব। আর আজকের মতো এটাই আমার ব্লগ। সবাইকে আল্লাহ হাফেজ।